নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। SIR নিয়ে নানা মহলে নানা প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তরে আমরা সরাসরি যাকে পেয়েছি তার আর পৃথকভাবে পরিচয় করিয়ে দেওয়ার দরকার নেই, Nisith Pramanik. সরাসরি নিশীথদা, স্বাগত Bengal Liberty তে। প্রথমেই যে প্রশ্নটা একটু করব সেটা হলো খুব ইম্পর্টেন্ট, মানে এটা তৃণমূলের তরফে ছড়ানো হচ্ছে ইলেকশনের আগে, খুব ইম্পর্টেন্ট, সেটা হলো আপনি বাংলাদেশি, এটা নিয়ে কি বলবেন বলুন তো?
নমস্কার, নমস্কার। এটার জন্যই তো SIR এর বিশাল বিশেষ প্রয়োজন, এবং SIR এর মাধ্যমেই সেটা সেই তথ্য পেয়ে যাবে।
হ্যাঁ,
এবং আমরা তো বলছি শুধুমাত্র এটার জন্য SIR না, এবং পরবর্তী সময় যদি এটা প্রমাণ করার জন্য এনআরসির প্রয়োজন হয় করা হোক।
হুম হুম,
এটা বললে তো তৃণমূল কংগ্রেসের মূর্খ কতগুলো লোক তারা নিজেদের বিপদ ডেকে নিয়ে আসছে।
আচ্ছা,
দেখুন, আমি বহু টিভি চ্যানেলকেও বলেছি, আপনাদের মতো যারা পোর্টাল করছেন তাদেরকেও বলেছি যে এই উত্তরগুলো খোঁজবার জন্য মনে হয় আপনাদের একটা স্পেশাল এপিসোড আমাকে নিয়ে করা উচিত, যেখানে আমার শৈশব থেকে শুরু করে বাল্যকাল এবং কৈশোর জীবন, এবং সেখান থেকে শুরু করে আমার স্কুলিং, আমার পরবর্তী জীবন, এই সম্পর্কে একটা আপনাদের মনে হয় এই স্পেশালি তৃণমূল কংগ্রেসের যারা এত আগ্রহী আমার জীবন সম্পর্কে, তাদের জন্য আপনাদের একটা বায়োগ্রাফি করে তাদেরকে দেখানো উচিত।
হুম,
তো তার ফলেই মনে হয় তাহলে তারা চিত্রটা পরিষ্কার আসবে।
না, বায়োগ্রাফি আমার মনে হয় একটা লেখা উচিত, তাই না?
আরেকটা বিষয় সেটা
আপনি তো এমনি লেখালেখিও করেন।
তো তাছাড়াও আরেকটা জিনিস আপনাকে বলবো যে হিন্দুরা, এটা তো পরিষ্কার একেবারে ভারতবর্ষে on the floor of the house এটা বলা হয়ে গেছে যে যারা যে সমস্ত ধর্মীয়ভাবে প্রতারিত হিন্দুরা ভারতবর্ষে আসবেন তারা এদেশের নাগরিকত্ব পাবে, এবং নিশ্চিতভাবে এখন পর্যন্ত যে ডেট আছে তারা এখনো পর্যন্ত যারা আসছে তারা নাগরিকত্ব পাবে, এবং পরবর্তীতে হয়তো এই ডেট এক্সটেনশনও হতে পারে, তাতে অসুবিধার কি আছে?
হুম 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 হুম, রাইট,
জ্যোতিবাবুর পূর্বপুরুষ, Mamata Banerjee র পূর্বপুরুষ, ভারতবর্ষের ইভেন আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি, তার ভিটে বাড়ি এখনো বাংলাদেশে আছে। তো বহু ইভেন হয়তো আপনার সাথে কথা বলছি, আপনারও অনেক আত্মীয় স্বজন থাকতেই পারে।
হুম।
তো স্বাভাবিকভাবেই আত্মীয় স্বজন থাকা এটা স্বাভাবিক, তার জন্য কি আছে, এর জন্য কাউকে কখনোই অন্য দেশের নাগরিক বলা যায় না। আর যারা বলছে এরা প্রতিহিংসা পরায়ণতায় বলছে, এক কথায়
নিশীথদা, বেশ কিছু জায়গায় সিএ ক্যাম্প তৈরি করা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আপনি যেহেতু প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, ফলে সিএটা আপনার দপ্তরের মধ্যেই পড়তো। আজকের দিনে দাঁড়িয়ে ক্যাম্পটা কতটা ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে SIR আবহে?
বিশেষ গুরুত্বপূর্ণ ক্যাম্পটা, কারণ বহু মানুষ একেবারে নিরীহ সাধারণ মানুষ, ওপার বাংলা থেকে যারা ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে অত্যাচারিত হয়ে যারা এদেশে এসছেন, একেবারেই নিঃস্ব সাধারণ মানুষ, তারা কিন্তু জানেন না যে কিভাবে আবেদনটা করতে হবে।
হুম হুম
এবং অনেক তৃণমূল কংগ্রেসের এই ধরনের দালাল আছে, তাদের খপ্পরে পড়ে তাদের লক্ষ লক্ষ টাকা চলে যাচ্ছে।
হুম
অতএব তাদেরকে সঠিক পথ দেখাবার জন্য নিশ্চিতভাবে এই ধরনের প্রচুর ক্যাম্পের প্রয়োজন আছে এবং বিভিন্ন সমাজসেবী সংস্থাগুলোকেও আমরা অনুরোধ করব যাতে তারাও এই ধরনের ক্যাম্প করে সাধারণ মানুষকে সিএএতে আবেদন করবার জন্য যারা করতে চায় তাদেরকে সুবিধা করে দিন।
হুম। একটা বিষয়, ইলেকশন কমিশনের সূত্রে আমরা জানতে পারছি যে আধারের সঙ্গে তারা বৈঠক করেছেন, প্রায় 35 লক্ষ থেকে 40 লক্ষ মৃত ভোটারের নাম পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি বিএলও ঐক্য মঞ্চ যেটা রয়েছে, ভোটকর্মী ঐক্য এবং বিএলও ঐক্য মঞ্চ, তাদের তরফে বলা হচ্ছে যে 56 লক্ষ মানুষের ট্রেস পাওয়া যাচ্ছে না, তাদের খোঁজই পাওয়া যাচ্ছে না, ফর্ম বিলি করা যায়নি। কি হলো তাহলে রাজ্যে?
দেখুন, এখনো তো সবে শুরু, এখনো তো প্রসেস চলছে কন্টিনিউ।
হুম
আমরা যেটা বলেছিলাম যে প্রায় 1.5 কোটির কাছাকাছি, সেটা হতেই পারে, আনুমানিকভাবে বলেছি আমরা যে 1 কোটি এই ধরনের যারা স্থান পরিবর্তন করেছে, যারা বৈবাহিক সূত্রে যাদের অ্যাড্রেস পরিবর্তন হয়েছে, মৃত ভোটার, সব মিলিয়ে এটা হতেই পারে।
হুম।
কর্মসূত্রে চলে গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভোটার লিস্টে যাদের নাম রয়েছে এরকম ভোটার, এবং পাশাপাশি ইনফিল্ট্রেটর যারা অবৈধভাবে এদেশে এসে কাগজ বানিয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন, এই সব মিলিয়ে 1.5 কোটির কাছাকাছি কিন্তু এই যে আপনারা বলছেন যে অবৈধ ভোটার বা যাদের বাদ পড়বে নাম, সেই সংখ্যাটা কিন্তু এখানে গিয়ে দাঁড়াতে পারে।
তাহলে তো তৃণমূলের যে 30% ভোট ব্যাংক, সেটা তো পুরো ধূলিসাৎ হয়ে যাবে, তৃণমূলের জেতাই তো প্রায় দায় হয়ে যাবে এবারে।
এক ঠিকই বলেছেন। ধরুন আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি।
হুম
তৃণমূল কংগ্রেসের অনেক কর্মীরাই হয়তো ভাবছে যে ভোটার কমবে তো তাতে কি হবে, ওরা তো ছাপ্পা দিয়েই একেবারে জিতে নেবে, এরকমটা যদি ভেবে থাকে তাহলে ভুল ভাববে।
হুম
কারণ ধরুন জঙ্গিপুর, মুর্শিদাবাদ বা এমন কোনো কোনো বুথ আছে একেবারে মিনি পাকিস্তান, যেখানে ভারতীয় জনতা পার্টির কোনো বুথ এজেন্ট দিতে পারে না, সেখানে 90% পোলিং হয়, অর্থাৎ সবই ছাপ্পা হয়।
হুম হুম হুম
এবার সেই 90% পোলিং, সেখানে যদি ভোট 1000 বা 1200 থেকে থাকে, এবার সেখান থেকে যদি 350 নাম বাদ পড়ে, তার সেই 350 ভোট তো আর কোনো ভুতুড়ে ভোটার দিতে পারবে না, সেই ভোটটা তো কমে গেল।
হুম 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 হুম।
এটা কমলে পরেই যথেষ্ট, এটা কমলে পরেই বর্ডার এরিয়াতে যে প্রায় 100টার কাছাকাছি বিধানসভা রয়েছে সমস্ত ইন্দো বাংলাদেশ বর্ডার বরাবর, সেই বিধানসভাগুলোতে কিন্তু একেবারে আকাশ পাতাল ভোটিং এর তফাৎ আপনারা দেখতে পারবেন। আমি
মানে হ্যাঁ।
শীতলকুচির একটি বিধানসভা, কুচবিহারের শীতলকুচি বিধানসভা, একদম বাংলাদেশ বর্ডারের সঙ্গে, সেখানে একটি গ্রাম
হুম হুম
লালবাজার, যেখানে ভোটার সংখ্যা 22,000, অথচ তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোটের সংখ্যা 17,000।
হুম
এইরকম কিছু কিছু বেশ কিছু বিধানসভা রয়েছে যেখানে এরকম একটা অস্বাভাবিক কিছু কিছু অঞ্চলে তাদের ভোট দেখা যায়। তো স্বাভাবিকভাবেই সেই অস্বাভাবিকতার মধ্যে এবার নির্বাচনে স্বাভাবিকতা লক্ষ্য করা যাবে এবং বহু অংশেই তৃণমূল কংগ্রেসের ভোট কিন্তু কমে যাবে।
হুম। না মানে এই আরেকটা বিষয়, সেটা হলো কেবলমাত্র তো এই বাংলাদেশে অনুপ্রবেশকারী ভোটারই নয়, মৃত ভোটার, যেটা ভুতুড়ে ভোটার আমরা বলি, সেই ভোটারদের।
নিশ্চিতভাবে এটাই প্রথম থেকেই বলে এসেছিল, একেবারে
হ্যাঁ হ্যাঁ, মানে এই সংখ্যাটা আপনি বলছেন 1 কোটির ওপরে ছাড়িয়ে যাবে। Suvendu Adhikari বলছেন 1 কোটি 20 লক্ষ, আর বিএলওরা বলছেন আপাতত 90 লক্ষ থেকে 1 কোটি। তাহলে কোনটা হতে পারে আলটিমেটলি, কোনটা হতে পারে?
1.5 কোটি ছুঁয়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে
মানে এমন অবস্থা।
এমন অবস্থা।
তাহলে আপনার যে প্রধান প্রতিপক্ষ এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার এলাকাতে উদয়ন গুহ, তাহলে তার কি অবস্থা হতে পারে?
না, এটা ভুল বললেন আপনি।
হ্যাঁ,
আমার প্রধান প্রতিপক্ষ গোটা তৃণমূল কংগ্রেস।
আচ্ছা।
আমি কোনো ব্যক্তির উপর নির্ভর করে রাজনীতি করি না এবং আমি ব্যক্তি রাজনীতিতে বিশ্বাস করি না।
হুম হুম
আমি মনে করি যে আমার লড়াইটা কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, আমার লড়াইটা অন্যায়ের বিরুদ্ধে, আমার লড়াইটা এই সারা বাংলা জুড়ে যে অরাজকতা চলছে তার বিরুদ্ধে, আমার লড়াইটা করাপশনের বিরুদ্ধে।
হুম হুম
সো এখানে যেই আসুক না কেন, নির্বাচনে Mamata Banerjee আসুক আর যে কোনো তিনি বাঘা তার নেতাকেই নিয়ে আসুক না কেন, সেটা কোনো ম্যাটার করে না।
হুম হুম
আর সব থেকে বড় কথা যে আমরা সবসময় দলগত রাজনীতিতে বিশ্বাসী। আমাদের কাছে সর্বপ্রথম আমাদের দেশ, তারপরে দল, তারপরে আমরা নিজে।
হুম। একটা বিষয়, যে আপনি যে এলাকায় থাকেন সেটা সীমান্তবর্তী এলাকা, সন্দেহ নেই। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বিভিন্ন জায়গায় বাংলাদেশিরা পালাচ্ছেন, মানে এই ছবি ধরা পড়ছে। আপনার এলাকাতে কিরকম ছবি আসছে মোটামুটি?
দেখুন, এটা শুধুমাত্র 24 পরগনা বা একটা নির্দিষ্ট এলাকার ঘটনায়, প্রত্যেক দিন রাতে প্রতিনিয়ত যারা অবৈধভাবে ভারতবর্ষে আছেন, যে বাংলাদেশি মুসলিমরা, তাদের পালাতেই হবে, এটাই তাদের মানে ভবিষ্যৎ।
হুম হুম
তারা এখন পালালে ভালো, পরবর্তীতে কিন্তু তাদেরকে ডিটেনশন করে তাদেরকে ডিপোর্ট করা হবে। তো স্বাভাবিকভাবেই যারা এখন চলে যাচ্ছেন তাদেরকে স্বাগত জানাই। আপনারা যত তাড়াতাড়ি চলে যাবেন আপনাদের জন্য মঙ্গল, আমাদের জন্য মঙ্গল।
হুম। মমতা বন্দ্যোপাধ্যায় একটি গতকালকে পোস্ট করেছেন এক বিএলওর মৃত্যুকে কেন্দ্র করে, বলছেন SIR এর চাপে, কিন্তু তাৎপর্যপূর্ণভাবে বিএলওদের একটা থ্রেট করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফে, সেই রেকর্ড আমরা শুনেছি। তাহলে বিএলওরা কি কমিশনের চাপে তারা আত্মহত্যা করছেন, নাকি না তৃণমূল কংগ্রেসের চাপে আত্মহত্যা করছেন, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন নিশীথবাবু।
দেখুন, বিএলওদের যেটা কাজ, তাদের কাজটা হচ্ছে ফরম্যাটটা প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া এবং যারা বেঁচে আছে তারা নিজেদের সিগনেচার সহ তাদের সমস্ত তথ্য তুলে দেবে।
হুম হুম
এটাই তো কাজ, এতে চাপের কি রয়েছে?
হুম হুম
এখানে তো কোনো আপনার তো এখানে কোনো কি বলবো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ নতুন করে পড়তে হবে না।
হুম
এখানে তো মানে মানে কি বলবো, এখানে নতুন করে তো পড়াশোনা করে কোনো পরীক্ষায় পাশ করবার ব্যাপার নেই।
হুম
চাপটা আসলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, চাপ তৃণমূল কংগ্রেসের ক্যাডারের পক্ষ থেকে এই বিএলওদেরকে দেওয়া হচ্ছে অবৈধ ভোটারদের নাম যেন SIR এর ফলে বাদ না যায়।
হুম হুম
এবার তার ফলেই তারা চিন্তায় পড়ছে এবং এই চিন্তা অনেকেই হয়তো নিতে পারছে না, এই চাপ অনেকেই সামলাতে পারছে না, এবং এটার জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে সেটা তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের ক্যাডাররা। যেখানে প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে একজনের নাম বাদ পড়লে পরে তিনি নাকি ইলেকশন কমিশন ঘেরাও করবে, তাহলে তার দলের যারা একেবারে সন্ত্রাসবাদী ক্যাডার রয়েছে তারা বিএলওদের উপর কি পরিমাণ চাপ দিতে পারে আপনারা বুঝতেই পারছেন।
হুম
যেখানে কুচবিহার সহ বিভিন্ন জেলার, কুচবিহারেরই এক নেতা যেখানে বলেছিলেন যে এই বিএলওরা এলে তাদেরকে গাছে বেঁধে পেটাতে হবে, এই কথা কেউ বলতে পারে?
হুম
একটা সরকারি কাজে বাধা দিতে পারে? আপনি বলুন। এই কথা বলার পরে তাদের কর্মীরা কি করতে পারে? কুচবিহারে আপনারা দেখেছেন জুতোর মালা পরে বিএলওদেরকে ঘোরানো হচ্ছে।
হুম হুম
তাহলে এই পরিবার মানসিক চাপ দিলে পরে বিএলওরা কি করতে পারে? আর কারা দিচ্ছে? তৃণমূল কংগ্রেসরা দিচ্ছে। তো স্বাভাবিকভাবেই কারা দায়ী সেটা বুঝতে হবে। Mamata Banerjee তো ওই লোক, মানে তিনি তো দ্বিচারিতার রাজনীতিতে বিশ্বাসী।
হুম।
একদিকে চোরকে বলবে চুরি করো, আবার মালিককে বলবে সাবধান হও। এই রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় করে। কিন্তু এবার তার ভুতুড়ে ভোটার ভোট ব্যাংক শেষ হয়ে গেলে ভোটের জারিজুরিও কিন্তু শেষ হয়ে যাবে। বিহারটা ট্রেলার ছিল, নির্বাচনটা কিন্তু বাংলায় হবে।
আমার শেষ দুটো প্রশ্ন নিশীথদা, সেটা হলো এক, আপনি যেই দপ্তরে কাজ করতেন কেন্দ্রের যে দপ্তরের প্রতিমন্ত্রী ছিলেন, সেই দপ্তর সেন্ট্রাল ফোর্স মোতায়েন করে নির্বাচনের সময় কমিশনের সুপারিশে। এবার ঘটনা হলো, আপনার কি মনে হয় এ রাজ্যের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, যেটা একসময় বিহারে দেখা যেত, এবারে কিন্তু ঘটেনি বিহারে, কিন্তু পশ্চিমবঙ্গে ঘটছে, কত কোম্পানি ফোর্স মোতায়েন করলে নির্বাচন প্রক্রিয়া অন্তত সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে ইলেকশন কমিশনকে যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন জেলায় এসপি এবং যারা বিভিন্ন জেলায় আইসি হিসেবে আছেন বিভিন্ন থানায়, এদেরকে প্রথমে রিশাফলিং করে প্রথমেই তাদেরকে বদল করতে হবে।
হুম হুম
এবং একেবারেই যারা বলবো যে অবজারভার হয়ে আসছে, অবজারভার, সাধারণ অবজারভার পুলিশ, তাদেরকে খুব শক্ত হাতে বিষয়টি দেখতে হবে যে যখনই যে কোনো সেন্ট্রাল ফোর্সই আসুক না কেন, যত বাহিনী পাঠানো হোক না কেন, এরা সবসময় মিসগাইড করার চেষ্টা করে।
হুম
প্রথমে কি করে, প্রথমে এদেরকে ক্লান্ত করে দেয়। অর্থাৎ প্রথমে দেখবেন যে যখনই 7 দিন আগে বা 10 দিন আগে সেন্ট্রাল ফোর্স চলে আসবে, ধরুন একটা ফোর্স, একটা ব্যাটালিয়ন চলে এলো, তাকে পাঠানো হলো সুন্দরবন বা পাথরপ্রতিমা।
হুম
এবার যখনই ফার্স্ট ফেসের ইলেকশন কুচবিহারে হবে, তাদেরকে কি বলা হলো যে তোমরা 3 দিনের মধ্যে সেখানে গিয়ে পৌঁছো। এবার তারা বাসে করে গাড়িতে করে যাবে, একটা তার তো তারাও টায়ার্ড হয়ে যাবে, শারীরিকভাবে তারাও দুর্বল হতে থাকবে। এবং তারপরে গিয়ে দেখবেন যে একেবারে ঠিক ইলেকশনের যেদিন নির্বাচন তার আগের দিন রাত্রে কোনো ক্রমে গিয়ে পৌঁছল, সারা রাত ঘুম নেই, খাওয়া নেই, তাদের সেই অবস্থাতে তাদেরকে ইলেকশন পাড়ি দিতে হচ্ছে।
হুম হুম
এবং সবচাইতে বড় জিনিস হচ্ছে মিসগাইড করা। পুলিশ প্রশাসন, বিশেষ করে এসপি বিভিন্ন জেলার, তারা যে সমস্ত বুথগুলো স্পর্শকাতর নয় সেগুলোকে স্পর্শকাতর করে রাখবে।
হুম
আর দেখবেন যেগুলো মিনি পাকিস্তান, যেখানে একেবারে মানে অবাধে ছাপ্পা ভোট চলছে, সকাল থেকেই ক্যামেরা বন্ধ, সেখানে দেখবেন যে কোনো পুলিশ প্রশাসন নেই, সেন্ট্রাল ফোর্সকে সেখানে পাঠানো হয়নি, সেটাকে স্পর্শকাতর ঘোষণাই করেনি।
হুম হুম
অতএব এই ধরনের মিসগাইড করা হলে আপনি যত বাহিনী সেন্ট্রাল ফোর্স দিন না কেন, লোকাল পুলিশ অর্থাৎ স্টেট পুলিশ তাদেরকে কিন্তু মিসগাইড করবে। এর জন্য প্রথমেই অবজারভার সাধারণ জেনারেল এবং অবজারভার পুলিশ, তাদেরকে পুরো বিষয়টি খতিয়ে দেখে সেই হিসাবে প্ল্যান করা উচিত, যাতে নিরপেক্ষতার সঙ্গে সেন্ট্রাল ফোর্সকে ডিপ্লয় করা যায়।
হুম। আচ্ছা বেশ, আমার শেষ প্রশ্ন, আসন্ন নির্বাচন 2026 খুব ইম্পর্টেন্ট, শোনা যাচ্ছে আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিন্তু আপনি কিভাবে প্রস্তুতি নিচ্ছেন সেটা একটু জানতে চাইবো ছোট করে।
দেখুন, প্রথম কথা, আপনি কোথার থেকে জানতে পেরেছেন আমি জানি না, তবে একটা কথাই বলবো যে এই দলের কাছ থেকে আমি বহু সম্মান পেয়েছি এবং আপনি জানেন যে শুধু দল নয়, দেশ, দল এবং সাধারণ মানুষের জন্য কাজ করাই আমার জীবনের একমাত্র লক্ষ্য। এবং সেই কারণে দল যেমন আমাকে এর আগেও সম্মানের জায়গায় বসিয়েছে, সম্মান দিয়েছে, এবারেও সম্মান দিয়েছিল, 7.5 লক্ষ ভোটও পেয়েছি সাধারণ মানুষের আশীর্বাদে।
হুম
কিন্তু নির্বাচনে আপনারা জানেন যে হার জিত থাকি, এটাকে স্পোর্টিং ভাবে নিয়েছি।
হুম
এবারের নির্বাচনেও দল যা বলবে সেটাই করব। দল যদি বলে একজন সাধারণ কর্মীর বাড়ির সামনে পাহারাদার হয়ে গিয়ে থাকতে, সেটা অত্যন্ত আনন্দের সঙ্গে আমি সেই কাজ পালন করব, সেই দায়িত্ব পালন করব।
Thank you Nishita, thank you. আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন। সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।